আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে দূরে ও কাছে থেকে যারা আমাদের এই আজকের ঘাসের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে বর্তমানে দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত বাংলাদেশে ভাইরাল একটি ঘাস। অন্য অন্য ঘাসের তুলনায় এই ঘাসটি যেমন আপনার আপনার ফলন বেশি হয়, তেমন আপনার প্রোটিন বেশি, তেমন আপনার এই ঘাসটি আপনার ক্যালসিয়াম বেশি। শুধু ক্যালসিয়াম বেশি না, অন্য যেই ঘাস বাংলাদেশে রয়েছে বা যেই যেসব হাইব্রিড ঘাস বাংলাদেশে রয়েছে সেই ঘাসে মূলত চার ঘাসের যে প্রোটিনটা সেটা মূলত চার থেকে পাঁচ পার্সেন্ট প্রোটিন থাকে। তবে এই গুয়াতেমালা ঘাসে আপনার ঘাসের প্রোটিনটা প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট। দর্শক, এই ঘাসটিকে মূলত পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন না দর্শক, পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু ক্যালসিয়াম। এই ঘাসটি পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম থাকার কারণেই এই ঘাসটিকে কিন্তু ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস বলা হয়। দর্শক, এই ঘাসগুলো এরা এমন একটা ঘাস, জমির ভিতরে ঢুকলে আসলে আর তেমন ভালোভাবে কিছুই দেখা যায় না। দেখেন এখানে এই জারটা একটু হেলে পড়েছে, তবে এখানে যে কি পরিমাণ ঘাস হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলো একটু হালকা বাতাস আসলে কিন্তু হেলে পড়ে। এই যে আরেকটা জার, এটাও মোটামুটি অল্প কিছু হেলে পড়েছে নিচ দিয়ে, আর বাকিটা দাঁড় সোজা রয়েছে, এদিকেও দাঁড় দাঁড়ানো রয়েছে। তো দর্শক শ্রোতা, বর্তমানে এই গুয়াতেমালা ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি এই ঘাসের এই ঘাসগুলো চাষ করতে চান অথবা এই ঘাসটি আপনারা আপনাদের খামারে লাগাতে চান, তাহলে আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আজকে ভিডিওটি বেশি লম্বা করব না। আমাদের এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।